فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। জি সম্মানিত মোহতারাম রাসেল মাহমুদ ভাই আবুধাবি থেকে Sohih Deen Shikhi আঠাশ নম্বর গ্রুপ থেকে যেই প্রশ্ন করেছেন যে মহিলারা তালিম বা তাবলীগের জন্য ঘর থেকে যে বের হয় তা কতটুকু জায়েজ, আর সেই সাথে সাথে প্রশ্ন করেছেন যে ঘর বা বাড়ি বন্ধ করা লাগে কি না, বন্ধ না করলে জিন ভূত শয়তানে শয়তানে ধরে, মানুষ এগুলো বিশ্বাস করে, এগুলো কতটুকু সঠিক এ বিষয়ে জানতে চেয়েছেন। অল জবাব বিল্লাহি তৌফিক। সম্মানিত দিনী ভাই, মহিলারা তাবলীগের জন্য ঘর থেকে বের হওয়ার ব্যাপারে আপনি জানতে চেয়েছেন। মহিলা কিংবা পুরুষ উভয়ের উপরে ইলমে দ্বীন শিক্ষা করা ততটুকু ফরজ যা আল্লাহ তাআলা ফরজ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক নর নারীর উপরে, মুসলিমের মধ্যে নর এবং নারী উভয় শামিল, তাদের উপরে যেই অবধারিত আল্লাহ তাআলা ফরজ করেছেন যে বিষয়গুলো সেগুলো জানতে হবে, যেমন নামাজ, যেমন রোজা। তো এই বিষয়গুলো ছাড়া এগুলো সকলের জন্য জানতে হবে। এছাড়া মহিলাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত সংক্ষিপ্ত করেছেন, আর তা হলো নবীজি বলেছেন, ইদা সাল্লাতিল মারআতিল খামসাহা, যখন কোনো মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওয়াসামাত শাহরা, এবং রমজান মাসের রোজা রাখবে, ওয়া হাসসানাত ফারজাহা, এবং তার লজ্জাস্থানের সংরক্ষণ করবে, ওয়া ইতাআত যাওজাহা, এবং স্বামীর কথা মতো চলবে, কিলা লাহা, তাকে বলা হবে উদখিলিল জান্নাহ, তুমি জান্নাতে প্রবেশ করো, মিন আইয়ু আবওয়াবিন শিইতা, তুমি যেই কোনো দরজা দিয়ে ইচ্ছা তুমি জান্নাতে প্রবেশ করো। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে সার্টিফিকেটও দিয়েছেন এবং মহিলাদের কর্মক্ষেত্র, মহিলাদের দিনদারির দৌরত্বের সীমানাও নবীজি এখানে বাতলে দিয়েছেন, ইবনে হিব্বানের হাদিস। তাহলে এখানে আমরা দেখতে পাই যে এখানে শুধুমাত্র নামাজ এবং রমজান মাসের রোজা এবং স্বামীর আনুগত্য, স্বামীর আনুগত্য বলতে স্বামীর সন্তুষ্টি, তবে শরীয়তের বহির্ভূত কোনো বিষয় নয়। মহিলারা ঘর থেকে তাবলীগের জন্য বের হওয়া বিষয়টি এটি একটি বিতর্কিত বিষয় এবং কোরআন এবং হাদিসের বাইরে একটি মন গড়া একটি সিস্টেম চালু করা। কারণ সহিহ বুখারীর মধ্যে হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মহিলারা এসে বলেছিল যে পুরুষরা আপনার কাছে বসে আপনার কাছ থেকে দিন শিক্ষা দেয়, আমরা তার থেকে মাহরুম বা বঞ্চিত। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তোমরা অমুকের ঘরে তোমরা একত্রিত হও, আমি সেখানে এসে তোমাদেরকে দিন শিক্ষা দেব। এই হাদিসের মাধ্যমে আমরা বলতে পারি সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বের হতে বলতে পারতেন যে তুমি মহিলাদের কাছে গিয়ে তুমি সেখানে তাদের সাথে তাবলীগ করো, তাদেরকে গিয়ে তুমি দিন প্রচার করো না। অথচ হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস শাস্ত্রের মধ্যে দ্বিতীয় রাবি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে প্রায় এক হাজার হাদিস তিনি বর্ণনা করেছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি ঘর থেকে বের হয়ে তাকে পাঠাননি।
সুতরাং মহিলাদের ঘর থেকে তাবলীগ বা তালিমের উদ্দেশ্যে এভাবে করে একত্রিত হয়ে তারপরে এলাকা থেকে নিজের ঘর থেকে স্বামীর অনুমতি অনুমোদন ব্যতীত অথবা স্বামীর অনুমতি নিলেও মূল হলো তার উপরে আল্লাহ তাআলা যেই ফরজ করেছেন সেটি হলো তার জন্য পর্দা। পর্দার খেলাফ করে তার থেকে ঘর থেকে বের হওয়ার ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাদা একটি হাদিসে নবীজি উল্লেখ করেছেন, যেমন ফরজ ইবাদত, হজ একটা ফরজ ইবাদত, সেই ফরজ ইবাদত ওই ব্যক্তি করতে পারবে না, ওই মহিলা করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার মাহরেম তার সাথে না থাকবে। তাহলে ফরজ ইবাদত আপনি নফলের জন্যই সুতা দিয়ে আপনি ঘর থেকে বের হয়ে যাইতেছেন, যেখানে আল্লাহ তাআলা ফরজ ইবাদত কমপ্লিট করার জন্যই অপশন রেখে দিয়েছে, যতক্ষণ পর্যন্ত কোনো মাহরেম না থাকবে ততক্ষণ পর্যন্ত ওই মহিলা, সে যদি সম্পদশালী হয় তবু সে হজ করতেও যাবে না, কারণ হলো তার মাহরেম সাথে লাগবে, অথবা এমন ব্যক্তিকে তিনি সাথে নেবেন যাতে করে তার রাস্তা নিরাপদ এবং যার সাথে বিবাহ হারাম। তাহলে ফরজ ইবাদতের ক্ষেত্রে যেখানে একটা সীমানা রেখে দেয়া দিয়ে দেওয়া হয়েছে শুধুমাত্র মহিলাদের ক্ষেত্রে, সেখানে এই নফল ইবাদতের জন্য এভাবে করে ঘর থেকে বের হয়ে যাওয়া এটা মোটেই হাদিস সম্মত নয়, কোরআনের মানহাজ মোতাবেক নয়। বরং দ্বীনের নামে, তাবলীগের নামে তারা যেগুলো আলোচনা করেন এবং তারা যে সমস্ত কিতাবাদি পড়েন, দেখা গেছে এগুলো অধিকাংশই জাল, জয়ীফ, দুর্বল বর্ণনা। আর এর দ্বারা মহিলা সমাজের মধ্যে বিভিন্ন কুসংস্কার এবং ইবাদতের নামে হাজারো হাজারো বেদাহ আমাদের মহিলা সমাজের মধ্যে দেখতে পাই। তো এই ক্ষেত্রে মহিলারা তাবলীগের নামে অথবা তালিমের নামে ঘর থেকে বের হওয়া জায়েজ নাই। যদি জায়েজ হতো হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি তাহলে সেখানেই পাঠাতেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তাদের সময়কালেও কেউ এরকম বের হয়নি মহিলারা দলে দলে জামাতে জামাতে। তবে পুরুষের দায়িত্ব, যেই পুরুষ যেই সংসার করবে সেই পুরুষের দায়িত্ব, তিনি যা জানবেন সেই আওয়াজ তিনি তার কাছে পৌঁছাবেন, অথবা তাকে দিন ধর্মীয় যাতে করে দিনের জ্ঞান সন্নিবেশিত হয় সেজন্য তিনি আখেরাতে অলঙ্কার ঘরে আনবেন। আখেরাতে অলঙ্কার হলো কোরআন এবং সুন্নাহর কিতাবাদি, আর জাহান্নামের অলঙ্কার হলো আজকে ইলেকট্রনিক্স মিডিয়া, আজকের আমরা যার মধ্যে আমরা পরিবারকে জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছি। সুতরাং স্বামী তিনি আনয়ন করবেন ঘরে ওই জিনিস যা আখেরাতের অলঙ্কার হয়। মহিলারা তারা দিন শিখবে, কোরআন এবং হাদিসের কিতাবাদি তারা আনবেন। কিন্তু আজকের তা না এনে দেখা যায় যে এমন কিছু আমরা সমাজে ঘরের মধ্যে নিয়ে আসি যেগুলো আমাদের পরিবারকে জাহান্নামের দিকে ঠেলে দিবে। আর তাই যদি হয় তাহলে কিয়ামতের দিন এই মহিলাই স্বামীর বিরুদ্ধে মামলা দায়ের করবে। আল্লাহ তাআলাও বলবেন যে আমি তো তো বলেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরাও বাঁচো, তোমাদের পরিবারবর্গকেও বাঁচাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াত সম্পর্কে নবীজিকে জিজ্ঞেস করেছিলেন যে নিজেদের বাঁচানোর ব্যাপারটা তো বুঝে আসে, কিন্তু ওয়া আহলিকুম নারা, পরিবারবর্গদেরকেও বাঁচাবন বাঁচানোর অর্থ কি? তখন নবীজি বলেছিলেন তাদেরকে দ্বীনের কাজে সহযোগিতা করে, এটা স্বামীর দায়িত্ব। স্বামী শুধু টাকা পয়সা কামাই করে তার মুখে আহার তুলে দেওয়াই দায়িত্ব না, বরং তার দিন ধার্মিকতার ব্যাপারে যতটুকু সাপোর্ট দেওয়া সেটি করবেন, কিন্তু তাই বলে ঘর থেকে বের করে দিবেন না। দ্বিতীয় ভাই প্রশ্ন করেছেন যে ঘরে জিন ভূতের মানুষ মনে করে, সেই ক্ষেত্রে বাড়ি বন্ধক। বন্ধকের বিষয়টিও কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত নয়, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যেই ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা হয় সেইখান থেকে শয়তান পালায়। সুতরাং যদি কোনো বাড়িতে জিনের অথবা কোনো উপরে এরকম কোনো আক্রমণ অথবা এরকমের ভয়ভীতি মনে হয়, তাহলে সেখানে তিনি সূরা বাকারা তেলাওয়াত করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই বলেছেন, যেই ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা হয় সেখান থেকে দুষ্ট শয়তান, জিন শয়তান তারা পালিয়ে যায়। সুতরাং সূরা বাকারার তেলাওয়াত করুন, নামাজ পড়ুন, জিকির আজকার করুন এবং ঘর থেকে সমস্ত ধরনের শয়তানি নোবেল নাটক আর টিভি আর বেসিয়া আর যত ফিল্ম এগুলো সব ঘর থেকে বের করে দিন। কোরআন এবং সুন্নাহ আপনি ঘরটাকে সাজিয়ে দেন, তেলাওয়াত করেন, নফল নামাজ পড়েন, দেখবেন সমস্ত শয়তানের শয়তানি সব দূরীভূত হবে। জাযাকুমুল্লাহ, বারাকাল্লাহু ফিকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।